নমস্কার, আমি পায়েল, পায়েল রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি গাজরের রসমালাই। গাজরের রসমালাই করার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে গাজর। প্রথমে গাজরগুলো আমি ভালোভাবে ছুলে নেব। আমার সব গাজরগুলো ছোলা হয়ে গেছে। এরপর আমি সব গাজরগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। আমার সব পিস করা হয়ে গেছে। আমি মিক্সিতে পেস্ট করে নেবো ভালোভাবে। আমি গাজরটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, কড়াইয়ে দু চামচ ঘি দিয়ে দেবো। বাড়ির ঘি, কোনো ভেজাল নেই। চারটে মতো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়াইয়ে। আমার ঘিটা গলে গেছে, এরপরে দিয়ে দেবো গাজরটা। গাজরটাকে ভালো করে নেড়ে নিতে হবে। গাজরের জলটা পুরো টেনে দেবো। এক বাটি মতো চিনি নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে দেবো এক বাটি ছোট বাটি, এক বাটি আমুল দুধ।
আর দিয়ে দেবো এক বাটি মতো সুজি। ভালোভাবে নেড়ে নেবো যাতে গাজরের জলটা সম্পূর্ণ টেনে নেয়, গায়ে গায়ে যাতে লেগে যায়। খুব সুন্দর সুগন্ধ এসছে, দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও ভালো হবে। আমার গাজরের জলটা সব টেনে নিয়েছে। এরপর আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আটা আটা পাড়া একটু করে নিতে হবে। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাক। দিয়ে দেবো ছোট বাটি এক বাটি চিনি। ভালোভাবে মিশিয়ে নেবো। আর দিয়ে দেবো দুটো এলাচ। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। দুধটা ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক হয়ে গেছে। হাতে হাতে ঘি নিয়ে নেব। প্রত্যেকটা এভাবে আমি করে নেব। দেখুন বন্ধুরা অর্ধেকটা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব।
দিয়ে দেবো ভাজা বাদাম কুচি আর কিশমিশ কুচি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা, দেখতেও যত সুন্দর হয়েছে খেতেও ভালো লাগবে। বন্ধুরা, মিষ্টিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আর অনেক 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 শেয়ার করবেন। আজকের মতো টাটা।